দেখুন বন্ধুরা, আজ বৃষ্টির মধ্যে আমার ছাদ বাগান, কত সুন্দর একটা সাদা জবা ফুলটি ফুটেছে, কত সুন্দর কালার এসছে এই সাদা ফুলটি। এইটা একটা 8 ইঞ্চি টবে লাগানো আছে। এখানেও আর একটি সাদা ফুল আছে, এটিও কুঁড়ি এসছে। এইটি সেই আমার হলুদ জবাটি, দেখুন হলুদ জবাটিও একটি ফুটেছে এধারে, এটাও কত সুন্দর কালার এসছে দেখুন আপনারা, খুব সুন্দর একটা কালার এসছে। আর এই জবাটি এখনো পর্যন্ত ফোটেনি, এটি শীতকালে ফুটবে, থোপা জবা পঞ্চমুখী। আর একটি খুব সুন্দর জবা দেখাবো যেটি দেখুন, এইটি সাদা, ভেতরটি লাল, কত সুন্দর কালার এসছে। এই বৃষ্টির মধ্যে খুব সুন্দর লাগছে আমার ছাদ বাগান। সেই আমার আনারের গাছটি, ফুল গাছ, যেটি 50 লিটার হাফ ড্রামে লাগানো আছে, এটিও গাছ ভরে ফুল এসছে। আর আমার এটি সেই মিয়াজাকি আম গাছ, এই গাছটিও খুব সুন্দর হয়েছে, যদিও এই গাছটিতে পাতা পড়া রোগ হয়েছে ভালোই, এটিতে আমি ওষুধ দিচ্ছি। আর এইটি সেই থোপা জবাটি, এটিও দেখুন কত বড় হয়েছে এবং কত সুন্দর কালার এসছে। আর দেখুন বেলি ফুলের গাছটি, গাছ ভরে কীরকম কুঁড়ি এসছে। পেয়ারা গাছটি আমার কীরকম হাওয়াতে দুলছে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে। এবং এখানে যে পেয়ারাগুলি আমি আগে দেখিয়েছিলাম ফুল ছিল, সেই ফুল থেকে দেখুন কীরকম পেয়ারা সেট হয়েছে। এই পেয়ারাগুলো কিন্তু ভালোই বড় হচ্ছে। এই পেয়ারা গাছটি অনেক বড় হয়েছে। আর এখানে দুটি আছে, মোট 4টি পেয়ারা আছে। আর এই কুল গাছটি হচ্ছে ভারত সুন্দরী কুল, এটি দেখুন কীরকম গাছ ভরে ফুল এসছে। আর দেখুন আমি গাছের গোড়ায় কীরকম পরিমাণে কলার খোসাগুলি সব দিয়েছি। কলার খোসা খুবই ভালো একটা জৈব সার।
প্রচুর কুড়ি এসছে। এখন ফুলের ভারী গাছ নুয়ে পড়েছে। এখানে বৃষ্টি ভালোই হচ্ছে। আর আমার সেই রেড লাইম, এখানেও গাছগুলির মধ্যে ভালোই লেবু ধরেছে এবং ফলগুলি আস্তে আস্তে পাকতে শুরু করেছে, পুরো লাল কালার এসে যাচ্ছে। এটিতে প্রচুর পরিমাণে রস। আমি ইতিমধ্যে আগে 3-4টি তুলেছি। এর সাইজ দেখুন আর কালার দেখুন, খুবই একটা আকর্ষণীয় কালার আর সাইজও যথেষ্ট ভালো। আর এটাতে আমি যেটা দেখছি প্রচুর ফলন। আর এই গাছটি আমি আজকে রিপোর্ট করব। এটি হচ্ছে দার্জিলিং জায়ান্ট কমলা লেবু। এই গাছটি অনেক বড় হয়ে গেছে, এটি প্রায় 6 ফুটের কাছাকাছি হাইট হয়ে যাবে, অনেকটাই মোটা হয়েছে। আজকে এই গাছটি আমি রিপোর্ট করাবো। এই যে এই টবটিতে আপনাদেরকে সেই রিপোর্টের ভিডিও আমি দেবো। ধন্যবাদ।
না।